বাল্যকালে ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই মায়ের প্রধান কাজ ছিল। তিনি বলেছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদী ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গাবাই ছিল। ছোট ভাইদের সঙ্গে মা কখনো কখনো পাঠশালায় যেতেন। তাহার ফলে তখন অতি সামান্য লেখাপড়া শিখেছিলেন। অবশ্য পরে তিনি বেশ পড়বার অভ্যেস করেছিলেন এবং বাংলা রামায়ণাদি পড়তেন, কিন্তু পত্রাদি লিখতে তাকে কখনো দেখা যেত না। 5 বছর বয়সের সময় মায়ের বিবাহ হয়। তিনি বলেছিলেন, আমার 7 বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন 5 বছর বলো, 7 বছর বলো না। জোরে যাওয়াকেই মা পাছে বিবাহ মনে করেন, এই জন্য ঠাকুর ওই কথা বলে থাকবেন। বিবাহের সময় সম্বন্ধে মা বলতেন, খেজুরের দিনে আমার বিবাহ হয়, মাস মনে নেই। 10 দিনের মধ্যে যখন কামারপুকুর গেলাম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিবাহ হয়েছে? সূর্যুর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল। শ্রী ঠাকুরের জয়রামবাটি যাওয়া সম্বন্ধে মায়ের এইটুকু মনে ছিল যে ভাগিনেয় হৃদয় কতগুলি পদ্মফুল সংগ্রহ করে তাহাকে খুঁজে বের করেছিল এবং তিনি নিতান্ত সংকুচিত হইলেও তাঁর পাদপদ্ম পুজো করেছিল। মায়ের 7 বছর বয়সেই ঠাকুর দ্বিতীয়বার জয়রামবাটি যান। তখন কেহ না বলিয়া দিলেও মা ঠাকুরের পা ধুয়ে দিয়ে তাকে বাতাস করেছিলেন। তা দেখে অন্যান্য সকলে হেসেছিল। মায়ের ছেলেবেলার খেলার সঙ্গী রাজমুখুজ্জের ভগিনী অঘোরমণি বলেন, মা খুব সাদাসিধে ছিলেন, তাতে সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তাঁর সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। মা প্রায়ই কর্তা বা গিন্নি সাজতেন, পুতুল গড়ে খেলা করতেন বটে, কিন্তু কালী ও লক্ষ্মী গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে ভালোবাসতেন। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব করিয়ে দিতেন। অঘোরমণি বলেছিলেন, একবার জগদ্ধাত্রী পুজোর সময় হলদে পুকুরে রামহৃদয় ঘোষাল উপস্থিত ছিলেন। মাকে জগদ্ধাত্রীর সামনে ধ্যান করতে দেখে তিনি অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে লাগলেন, কিন্তু কে জগদ্ধাত্রী কে মা কিছুই ঠিক করতে পারলেন না। তখন ভয় পালিয়ে গেলেন।